পরিবেশ দিবস, সাতই জুন বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস, আটই জুন বিশ্ব মহাসাগর দিবস, বারোই জুন আন্তর্জাতিক শিশুশ্রম প্রতিরোধ দিবস, চোদ্দোই জুন আন্তর্জাতিক রক্তদাতা দিবস, পনেরোই জুন বিশ্ব বায়ু দিবস, সতেরোই জুন বিশ্ব মরুভূমি ও খরা প্রতিরোধ দিবস, বিশে জুন বিশ্ব পিতৃ দিবস, একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, তেইশে জুন বিশ্ব অলিম্পিক দিবস, তেইশে জুন আন্তর্জাতিক জনসেবা দিবস, ছাব্বিশে জুন বিশ্ব ড্রাগ ও মাদক বিরোধী দিবস, উনত্রিশে জুন জাতীয় রাশিবিজ্ঞান দিবস, তিরিশে জুন আন্তর্জাতিক গ্রহাণু দিবস, পয়লা জুলাই ডাক্তার দিবস, দোসরা জুলাই বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস, এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, সতেরোই জুলাই আন্তর্জাতিক বিচার দিবস, আঠেরোই জুলাই নেলসন ম্যান্ডেলা দিবস, বিশে জুলাই বিশ্ব দাবা দিবস, বাইশে জুলাই পাই অ্যাপ্রক্সিমেশন দিবস, ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস, আঠাশে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস, উনত্রিশে জুলাই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস, পয়লা আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধ দিবস, ছয়ই আগস্ট হিরোশিমা দিবস, সাতই আগস্ট জাতীয় তাঁত দিবস, আটই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন দিবস, নয়ই আগস্ট নাগাসাকি দিবস, নয়ই আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস, বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, বারোই আগস্ট বিশ্ব হাতি দিবস, তেরোই আগস্ট আন্তর্জাতিক বাঁহাতি দিবস, পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, উনিশে আগস্ট বিশ্ব ফটোগ্রাফি দিবস, বিশে আগস্ট বিশ্ব মশা দিবস, উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস, দোসরা সেপ্টেম্বর বিশ্ব নারকেল দিবস, পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস, আটই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস, দশই সেপ্টেম্বর বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস, চোদ্দোই সেপ্টেম্বর জাতীয় হিন্দি দিবস, পনেরোই সেপ্টেম্বর জাতীয় ইঞ্জিনিয়ার দিবস, পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস, ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস, একুশে সেপ্টেম্বর বিশ্ব আলঝেইমার দিবস, ছাব্বিশে সেপ্টেম্বর বিশ্ব সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস, আঠাশে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস, উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হৃদয় দিবস, তিরিশে সেপ্টেম্বর আন্তর্জাতিক অনুবাদ দিবস, পয়লা অক্টোবর আন্তর্জাতিক বয়োজ্যেষ্ঠ দিবস, পয়লা অক্টোবর বিশ্ব নিরামিষ দিবস, দোসরা অক্টোবর আন্তর্জাতিক অহিংসা দিবস, দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী, চৌঠা অক্টোবর বিশ্ব পশু কল্যাণ দিবস, পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস, আটই অক্টোবর বিশ্ব বিমান বাহিনী দিবস, নয়ই আগস্ট বিশ্ব ডাক দিবস, দশই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, চোদ্দোই অক্টোবর বিশ্ব দৃষ্টি দিবস, পনেরোই অক্টোবর ছাত্র দিবস, পনেরোই অক্টোবর বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস, ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস, সতেরোই অক্টোবর আন্তর্জাতিক গরিবী দূরীকরণ দিবস, চব্বিশে অক্টোবর তথ্য দিবস, তিরিশে অক্টোবর বিশ্ব চৌর্য দিবস, একত্রিশে অক্টোবর জাতীয় সম্প্রীতি দিবস, পয়লা নভেম্বর বিশ্ব ভোগান দিবস, সাতই নভেম্বর জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস, এগারোই নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস, তেরোই নভেম্বর বিশ্ব সহানুভূতি দিবস।